আপনারা দেখছেন Haldibari Times.
Mostafa Sarkar Memorial knockout মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন। শনিবার বিকেলে দেওয়ানগঞ্জ হাই স্কুল মাঠে আটদলীয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প পরিচালিত চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমি বনাম কালিম্পংয়ের দেবাঞ্জন সেরে মহিলা ফুটবল একাডেমি। নির্ধারিত সময়ে 7-1 গোলে কালিম্পংয়ের দেবাঞ্জন সেরে মহিলা ফুটবল একাডেমিকে হারিয়ে সেমিফাইনালে উঠল কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমি। কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমির হয়ে হ্যাটট্রিক গোল করেন লক্ষ্মী মুদি, দুটি গোল করেন প্রমীলা দাস, একটি গোল করেন কেয়া হালদার ও পুনিতা বেক। অন্যদিকে কালিম্পংয়ের দেবাঞ্জন সেরে মহিলা ফুটবল একাডেমির হয়ে একটি গোল করেন সিমরান গুরুং। এই দিনের খেলায় হ্যাটট্রিক গোল করে খেলার সেরা নির্বাচিত হয় কলকাতার গয়েশপুর ফুটবল একাডেমির লক্ষ্মী মুদি। রবিবার প্রথম সেমিফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হবে সারদান সমিতি জেএফএ বনাম Ghughudanga sports and cultural club.